কি বলবেন আজকের এই জরিপ নিয়ে? আমি দুইটা জরিপ নিয়ে যদি একটু পার্থক্য দেখাতে বলি, আপনার মতামতটা জানতে চাচ্ছি।
এই জরিপ কি, জরিপের তো একটা সায়েন্স আছে, এটা তো একটা ডিসিপ্লিন আছে।
জি
এগুলো যারা করেন, যারা অ্যানালাইসিস করেন, ডাটা অ্যানালিস্ট আছে, এটা কিন্তু একটা গ্রামার। এটাকে যদি আমি এনকাউন্টার করতে চাই তা আরেকটা গ্রামাটিক্যাল অ্যানালাইসিস দাঁড় করাইতে হবে। আমি যদি আমার মতো অ্যাব্রাপ্টলি নিগেট করে দেই, আবার অ্যাব্রাপ্টলি অ্যাকসেপ্ট করে দেই, তো that would be it would be contrary to the grammar. তো এছাড়া দুনিয়াতেই কিন্তু আপনার এই যে সার্ভে যে করেন, সার্ভে স্যাম্পলিং কী হয়, তারপরে সার্ভে কোন এলাকা থেকে করা হচ্ছে, কোন এইজের মানুষ করা হচ্ছে, কোনটা ওপেন এন্ডেড কোয়েশ্চেন, কোনটা একেবারে ক্লোজ কোয়েশ্চেন, নানান ধরনের ইস্যু আছে। ফলে আমি কোনো জরিপকে রিজেক্ট করার পক্ষে না। এবং যে কয়েকটা কোয়েশ্চেন এখানে ওনারা ফিট করেছেন তার মধ্যে ওনারা দেখাইতে চাচ্ছেন শিক্ষিত অশিক্ষিতের মধ্যে পার্সেন্টেজ কী করে ওঠানামা করেছে, এবং তারা দেখিয়েছেন যে শিক্ষিত লোকদের মধ্যে জামাত ইসলামের প্রতি পজিটিভ টেন্ডেন্সি বেড়েছে, আর অপেক্ষাকৃত কম এডুকেশন, এডুকেশন বলতে আমি মানে কাগজে কলমে হাতে লেখা বলছি, যারা কাগজে কলমে লেখাপড়া নাই, বহু জ্ঞানী লোক আছে গ্রামে, এটা আপনি বাস্তবে গেলে দেখতে পাবেন। তো তাদের কথাও এখানে বলছেন যে এরকম লোকেরা কম রেসপন্স করেছে। এখানে মোটামুটি একটা ডাইভার্সিটি দেখানোর চেষ্টা করেছে, but I am not fully relying on it. আমি বলছি এই ধরনের ট্রেন্ড থেকে যারা আমরা পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে সংযুক্ত, সম্পৃক্ত, এখন যদি জামাত এটাকে অ্যাড্রেস করতে পারে, কালেকটিভলি অ্যাড্রেস করতে পারে রুট লেভেলে, তাহলে বেনিফিট হওয়ার পসিবিলিটি আছে।
জি,
আর যদি মনে করে যে এটা দিয়েছি, আমরা একটা গো ধরে থাকি, এটার উপর আমরা কোনো এমফেসিস না দিই, টেন থাউজেন্ড লোকের নিয়েছে আমি রিজেক্ট করে দিলাম, তাহলে তো আমার কোনো লার্নিং হবে না, আমার কোনো পজিটিভ কিছু হবে না।
কোনো লার্নিং, শিক্ষা নেই আসলে। জি,
সো আমি এটাকে পজিটিভলি নেওয়ার পক্ষে এই অর্থে, for learning, not to reject it, either to accept it.
Advocate Shishir Moni, আপনাকে ধন্যবাদ আপনার মতামতের জন্য। ঠিক একই প্রসঙ্গে আমি এবারে যেতে চাই ডাক্তার জাহিদুর রহমান আপনার কাছে। এই জরিপটা কতটা বিশ্বাসযোগ্য বলে আপনি মনে করেন? কারণ আমার কাছে মনে হয় এসব জরিপের কারণে কোনো দলের আত্মবিশ্বাস বেড়ে যাওয়ার পাশাপাশি কোনো দলের মনোবল ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। আপনার কি মনে হয় সম্ভাবনা আছে কিনা, নাকি সব দলকেই তাদের কৌশল প্রণয়নে আসলে সহযোগিতা করবে বলে মনে করেন আপনি, যেহেতু নির্বাচন সামনে?
ধন্যবাদ। আমি জরিপের মেথোডোলজি নিয়ে খুব সিরিয়াসলি প্রশ্ন করছি না। যারা জরিপটা করেছেন, যে যে প্রতিষ্ঠান এটার সাথে জড়িত আছে, আমি ওনাদের সম্পর্কে জানি এবং আমি মনে করি তারা একটা ভালো মেথোডোলজি ফলো করেছেন। সুতরাং এটা নিয়ে মেজর সমস্যা না। আমার সমস্যাটা বা প্রশ্নটা অন্য জায়গায়। আমাদের এই অঞ্চলের জরিপ আসলে সবসময় রিলায়েবল হয় না মেথোডোলজির কারণে না, আমাদের জনগণের নেচারের কারণে। ভারতে দীর্ঘদিন থেকে জরিপ হয়, দেখবেন ভারতেও খুবই উল্টোপাল্টা ফল মানে জেনুইন নির্বাচনে হয়েছে। এর কারণ কি, তাহলে কি ভারতেও ঠিকমতো জরিপ হচ্ছে না? উত্তর হচ্ছে ব্যাপারটা তা না। সম্ভবত আমাদের দেশের মানুষজন ঠিকঠাক কথা বলতে চায় না, জবাব দিতে চায় না, তাদের সততার অভাব আছে। এটা পার্সোনাল লেভেলে হলেও সম্ভবত এই একটা কারণে খুব ভালো প্রতিফলন হয় না। সেই জন্য আমি এটাকে খুব বেশি রিলাই করা যাবে তা মনে করছি না। তবে আমি একমত শিশির ভাই যেটা বললেন, প্রত্যেকটা দল যদি তার <clears throat> যে দুর্বলতাটা দেখা যাচ্ছে সেটা যদি নাও থাকে, সেটাকে যদি সে কগনিজেন্সে নেয়, যেমন ধরুন বিএনপি যদি এটা ধরে নেয় যে জামাতের সাথে তার পার্থক্য দশ এগারো পার্সেন্ট মাত্র এখন, এবং বিএনপি যদি মেনে নেয়, এই যে আপনি শুরুতে একটা প্রশ্ন করেছিলেন, আওয়ামী লীগ যদি কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নেয় জামাতকে ভোট দেয়, তো নানান রকম নানান রকম ফাইন্ডিং আছে। প্রত্যেকটা দল যদি তার জায়গা থেকে, জামাতও যদি চিন্তা করে যে না আমার এটুকু বা কেন কমবে, কথা তো ছিল বাড়বে, কারণ বিএনপির তো এই যে চাঁদাবাজি বা যে অভিযোগ করছেন বিএনপির বিরুদ্ধে আছে, এবং ফ্র্যাঙ্কলি জামাতের বিরুদ্ধে খুব মেজর এইসব অভিযোগ শুনি নাই আমরা, তো তারপরও কেন কমছে? তাদের এই জিনিসগুলো যদি তারা ফাইন্ড আউট করেন তাদের কাজে লাগবে।
ডাক্তার জাহেদুর।